শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ বাংলা সংবাদ। জানাবো বৈঠক আয়োজনের নেপথ্যে সরকারের অনুরোধে লন্ডনের শীর্ষ বৈঠকে বিএনপির সম্মতি। এবং সর্বশেষ জানাবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রিয় দর্শক, নিউজটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন। ধন্যবাদ। ঈদের ছুটিতে রাজনৈতিক অঙ্গন এবং সারা দেশের সাধারণ মানুষের আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন আগামী শুক্রবার লন্ডনে অনুষ্ঠেয় প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। সংসদ নির্বাচনের তারিখ নির্ধারণ এবং সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা নিয়ে জাতীয় রাজনীতির কয়েক সপ্তাহ ধরে চলমান আলোচনা ও বিরাজমান উত্তেজনার প্রেক্ষাপটে দেশের দুই শীর্ষ নেতার এ বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে আগামী এপ্রিলের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের ঘোষণাকে কেন্দ্র করে বিএনপি ও সমমনা দলগুলোর সঙ্গে সরকারের যে দূরত্ব তৈরি হয়েছে, সে কারণে সরকার প্রধানের সঙ্গে প্রধান রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের বৈঠকের আয়োজন নিয়ে অনিশ্চয়তা কাটছিল না। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক ও আনুষ্ঠানিক আমন্ত্রণ এবং দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বেশ কয়েকজন সিনিয়র নেতার সঙ্গে সরকারের তরফে বারবার যোগাযোগের পর শেষ পর্যন্ত গত সোমবার রাতে বিএনপির নীতি নির্ধারণী ফোরামের জাতীয় স্থায়ী কমিটির এই বৈঠক রাজি হয়েছেন। আগামী শুক্রবার লন্ডনে স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে সেন্ট্রাল লন্ডনে হাইড পার্কের কাছে ডরচেস্টার হোটেলে দুই শীর্ষ নেতার ওয়ান টু ওয়ানে বৈঠক অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। চার দিনের যুক্তরাজ্য সফরে প্রধান উপদেষ্টা এর মধ্যে লন্ডনে পৌঁছেছেন, এই হোটেলে অবস্থান করছেন। রাজনৈতিক ও কূটনৈতিক সূত্রে জানা যায়, ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসের লন্ডন সফরে ঘোষণার পর থেকেই তার সঙ্গে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক আয়োজনের আলোচনা চলছে। গত বছরের আট আগস্ট প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর ডক্টর মাহমুদ ইউনূস দেশের প্রধান রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করলে প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার এখনও সাক্ষাৎ হয়নি। তাই প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মাহমুদ ইউনূসের প্রথম যুক্তরাজ্য সফরে দুই নেতা দেখা সাক্ষাতের সম্ভাবনা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে জল্পনা কল্পনা শুরু হয়।
সরকারের তরফে বিএনপির মহাসচিব সহ দায়িত্বশীল নেতাদের সঙ্গে প্রাথমিক যোগাযোগের পর প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তারেক রহমানকে আনুষ্ঠানিকভাবে সৌজন্য সাক্ষাতের আমন্ত্রণ জানানো হয়। সফরের শেষ দিন তেরো জুন অর্থাৎ শুক্রবার সকালে বৈঠকের সময় নির্ধারণ করে রাজনৈতিক ও কূটনৈতিক উভয় চ্যানেলে বিএনপির শীর্ষ নেতার কাছে প্রস্তাব পাঠানো হয়। বিএনপি সূত্র বলছে, মূলত প্রধান উপদেষ্টার ব্যক্তিগত আগ্রহ এবং সরকারের সিনিয়র উপদেষ্টার জোর চেষ্টার কারণে শেষ পর্যন্ত এই বৈঠক আয়োজনের উদ্যোগ সফল হতে যাচ্ছে। ওয়াকিবহাল সূত্র জানিয়েছেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা নিয়ে অনিশ্চয়তার কারণে বিএনপি শুরু থেকেই এই বৈঠকে অংশ নেওয়ার ব্যাপারে অনীহা প্রকাশ করে আসছিল। তবু সরকারের কয়েকজন সিনিয়র ও প্রভাবশালী উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠকটি আয়োজনের চেষ্টা অব্যাহত রাখেন। এ নিয়ে ঢাকা ও লন্ডনে কূটনৈতিক তৎপরতাও চলতে থাকে। আলোচনার মাধ্যমে বিদ্যমান ইস্যুগুলো সমাধানের বিভিন্ন সম্ভাবনা তুলে ধরে বৈঠকে রাজি করাতে চেষ্টা চালানো হয়। বিভিন্ন মহল থেকে বলা হয় যে এই বৈঠকে একটি সুন্দর সুযোগ সৃষ্টি হতে পারে, যেখানে শুভেচ্ছা বিনিময় ছাড়াও প্রধান উপদেষ্টা আগামী নির্বাচন, সংস্কার ও বিচার নিয়ে তার সরকারের নেওয়া পদক্ষেপগুলো ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরতে পারবেন। সরাসরি তারেক রহমানের মুখে শুনতে পারবেন এসব বিষয়ে তার মতামত ও ভবিষ্যৎ পরিকল্পনা। এই যোগাযোগের এক পর্যায়ে ঈদের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূস এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দেন। বিএনপি ও সমমনা দলগুলো এই ঘোষণা প্রত্যাখ্যান করে ডিসেম্বরের নির্বাচনের জোরালো দাবি জানিয়েছেন। তারা ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে রোজা ও মার্চে ঈদের ছুটি, এসএসসি ও এইচএসসি পরীক্ষা, কালবৈশাখী ও ঝড় বৃষ্টির মৌসুমে নির্বাচনী কার্যক্রম ও প্রচারণা চালানোর অসুবিধার যুক্তি তুলে ধরে চলতি বছরের শেষেই নির্বাচনের দাবি অব্যাহত রেখেছেন। সূত্রমতে এই প্রেক্ষাপটে বিএনপির অসন্তোষের কারণে লন্ডনে দুই শীর্ষ নেতার বৈঠক আয়োজন নতুন করে অনিশ্চয়তা দেখা দেয়। এর মধ্যে সরকার বিএনপির অপছন্দের একজন উপদেষ্টা মর্যাদার কর্মকর্তাকে লন্ডন বৈঠকে আয়োজন মধ্যস্থতার দায়িত্ব দেওয়ায় দলটির এই আলোচনা থেকে পিছিয়ে যায়। দলীয় সূত্র মতে, এর আগে বিএনপি সরকারের আরেকজন উপদেষ্টার পদত্যাগের দাবি জানানোর পর প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠকে সরকার পক্ষে ওই উপদেষ্টা উপস্থিত থাকায় দলটি অসন্তোষ প্রকাশ করেন। এই জটিল পরিস্থিতিতে কয়েকজন সিনিয়র উপদেষ্টা এগিয়ে আসেন এবং দ্রুত ব্যাংককে চিকিৎসাধীন বিএনপির মহাসচিব সহ সিনিয়র নেতাদের সঙ্গে যোগাযোগ করে বৈঠকটি আয়োজনের অনুরোধ করেন। তারা চলমান রাজনৈতিক পরিস্থিতিতে এই বৈঠকের গুরুত্ব তুলে ধরেন এবং আলোচনার সম্ভাব্য বিষয়ের উপর জোর দেন।
ঈদের ছুটির মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ কূটনৈতিক মহলে এই বৈঠক আয়োজন নিয়ে নতুন করে চেষ্টা শুরু হয়। গত রবিবার ও সোমবার সম্ভাব্য বৈঠকের খবর বের হলেও সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার আগ পর্যন্ত বিএনপি আনুষ্ঠানিকভাবে এই বৈঠকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যোগদানের ব্যাপারে সম্মতি প্রকাশ করেনি। স্থায়ী কমিটির সূত্রে জানা যায়, স্থায়ী কমিটির সভায় তারেক রহমান লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের আমন্ত্রণ পাওয়ার বিষয় জানিয়ে এ ব্যাপারে দলের নীতি নির্ধারণীদের মতামত জানতে চান। বিস্তারিত আলোচনার পর নির্বাচনের তারিখ নিয়ে সৃষ্ট জটিলতা এবং আরও কয়েকটি স্পর্শকাতর ইস্যু সরকার প্রধানের সঙ্গে সরাসরি আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের আশায় কৌশলগত কারণে কমিটির দলের শীর্ষ নেতাকে এই বৈঠকে যোগ দেওয়ার অনুরোধ জানায়। স্থায়ী কমিটি একই সঙ্গে তারেক রহমানকে শুক্রবারের প্রস্তাবিত বৈঠকে দলের পক্ষে যে কোনো বিষয়ে আলোচনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে আশা প্রকাশ করেছেন যে এই শীর্ষ বৈঠকে রাজনীতিতে নতুন ডাইমেনশন তৈরি করতে পারে। বর্তমান সরকার প্রধানের সঙ্গে ভবিষ্যৎ সরকারের সম্ভাব্য বৈঠকটি তিনি সমকালীন রাজনীতির সবচেয়ে বড় ইভেন্ট হিসেবে অভিহিত করেছেন এবং আশা প্রকাশ করে বলেছেন, আলাপ আলোচনার মাধ্যমে বিদ্যমান সমস্যাগুলোর সমাধানের পথ তৈরি হবে। তার ভাষায় এ বৈঠক হতে পারে রাজনীতির টার্নিং পয়েন্ট। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই, আমরা অন্য অধিকারগুলো চাই, ছাত্রদের অধিকার চাই। শুধু গণতন্ত্র হলেই হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতান্ত্রিক যেমন অধিকার আছে, গণতন্ত্র দায়িত্বও আছে। সে দায়িত্ব পালন করলে গণতন্ত্র সত্যিকারের অর্থে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারবে। সোমবার দুপুরে ঠাকুরগাঁও রিভার ভিউ উচ্চ বিদ্যালয় সুবর্ণ জয়ন্তী উৎসবে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেছেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, জাতিকে পুনর্গঠন করতে গেলে আমাদের ছাত্রদের তৈরি করতে হবে, তারা যেন সব ক্ষেত্রে তাদের যোগ্যতার প্রমাণ দিতে পারে। বর্তমান বিশ্ব প্রতিযোগিতামূলক, যেখানে টিকে থাকতে হলে জ্ঞানের প্রতিযোগিতা করতে হবে। এখন তো আরও কঠিন হয়েছে। প্রযুক্তি এমন এক জায়গায় চলে গেছে, টেকনোলজিতে যদি আমরা কোপ আপ করতে না পারি তাহলে পিছিয়ে যাব। সারা দেশের শিক্ষার মান উদ্বেগজনকভাবে খারাপ হয়ে গেছে। কে দায়ী সেদিকে না দিয়ে আমরা বলতে চাই সামগ্রিকভাবেই মান কমছে। তিনি আরও বলেন, রাষ্ট্রকে একটা সুন্দর জাতি নির্মাণ করতে হবে। প্রথমত আপনাকে অবশ্যই লেখাপড়া করতে হবে, লেখাপড়ার কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করতে হবে। তৃতীয়ত খেলাধুলা করতে হবে, শারীরিক যোগ্যতা প্রমাণ করতে হবে, কাজ করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে।
লেখাপড়ার পাশাপাশি খেলাধুলারও প্র্যাকটিস করতে হবে। শিক্ষকদের প্রতি আহ্বান জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শিক্ষার্থীরা যেন গাফিলতি না করে, আপনারা কোনো কম্প্রোমাইজ করবেন না। ছাত্রদের কাছ থেকে পড়া বুঝিয়ে ঠিক মতো নেবেন এবং তারা যেন বোঝে সেই জিনিসটা নিশ্চিত করবেন। জ্ঞানের কোনো বিকল্প থাকতেই পারে না।